দর্শক, আপনারা দেখছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের চার তারিখের যেই মুন্সিগঞ্জে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের অন্যতম আসা*মি সাজ্জাদ হোসেন সাগরকে মুন্সিগঞ্জ থানা থেকে কোর্টে প্রেরণ করা হচ্ছে এবং কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকা থেকে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো জানাচ্ছিলাম। মুন্সিগঞ্জের এই বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের হত্যা মামলার যেই আসামিরা রয়েছেন, সেই আসামিদের মধ্যে কিন্তু অন্যতম এই সাজ্জাদ হোসেন সাগর, এবং যাকে এই মুহূর্তে মুন্সিগঞ্জ কই গিয়ে তুমি কি করো, যাও কেন। মুন্সিগঞ্জে চার আগস্টের যেই বৈষম্য বিরোধী আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল, সরকার পতনের এক দফা দাবি, সেই এক দফা দাবিতে আওয়ামী লীগের নেতৃত্বে যে হামলা সংঘটিত হয়েছিল, সেই হামলার সাজ্জাদ হোসেন সাগর প্রতিটি মামলায় কিন্তু প্রতিটি হত্যা মামলার কিন্তু অন্যতম আসা*মি হিসেবে রয়েছেন এবং তাকে এই মুহূর্তে মুন্সিগঞ্জ সদর থানা থেকে কোর্ট এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে।
ওই সাইডটা যাবে, ওই সাইডটা যাবে না। হুম, সুন্দর। ওই সাইডটা যাও। হুম, যাও যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং এই হত্যার সাথে হত্যায় নিহত যে পরিবাররা রয়েছে, আহত পরিবাররা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে কোর্ট চত্বর এলাকায় এসে উপস্থিত হয়েছেন এবং এবং এই যে আসামিকে সদর থানা থেকে যেই কোর্ট এলাকায় নিয়ে আসা হয়েছে, সেই কোর্ট এলাকার কিন্তু সেই সাগরকে কিন্তু এই ডিম মারা হচ্ছে, ডিম। হ্যাঁ হ্যাঁ দর্শক, মুন্সিগঞ্জে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হামলার ঘটনা ঘটেছিল, সেই হামলায় নিহত পরিবার এবং আহত পরিবারের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই সেই হামলায় নেতৃত্ব দানকারী, আরে ইয়াটা দাও, ট্রাইপডটা দাও, ফাঁসির দাবিতে ফাঁসির দাবিতে কিন্তু আন্দোলনরত ছাত্র জনতা সহ সেই হামলায় আহত এবং নিহত পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই কোর্ট চত্বর এলাকায় এসে উপস্থিত হয়েছেন এবং এই কোর্ট চত্বর এলাকায় এসে কিন্তু তার বিচারের দাবি জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের কোর্ট এলাকায় যেখানে সাজ্জাদ হোসেন সাগরকে নিয়ে আসা হয়েছে এই কোর্টে হাজিরা দেওয়ার জন্য, এবং এই মুহূর্তে কিন্তু কোর্ট এলাকায় রয়েছি, সেই কোর্ট এলাকায় কিন্তু তাকে নিয়ে আসা হচ্ছে। দর্শক দর্শক আপনারা দেখছিলেন এই এই যে ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি সাজ্জাদ হোসেন সাগর, সাগরকে প্রিজন ভ্যান থেকে এই মুহূর্তে কিন্তু বের করা হবে এবং ইতিমধ্যে ছাত্র জনতা সহ এই হামলায় আহত নিহত পরিবারের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই এই ছাত্র হত্যার হামলার প্রতিবাদে তারা কিন্তু কোর্ট এলাকায় এসে উপস্থিত হয়েছেন, যেখানে যেখানে তারা এই হামলার এই হামলার প্রতিবাদ জানাচ্ছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন ডিমের ছুঁড়ে মারা হয়েছে এই যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানটিতে করে নিয়ে আসা হয়েছিল, সেই প্রিজন ভ্যানের ভ্যানে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয়েছে। দর্শক আপনারা দেখছিলেন এই মুহূর্তে কিন্তু সাজ্জাদ হোসেন সাগরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে সেই দর্শক আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ আদালত চত্বরে কিন্তু নিয়ে আসা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলায় নেতৃত্ব দানকারী সাজ্জাদ হোসেন সাগরকে। ওই দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ কোর্ট এলাকায় মুন্সিগঞ্জ কোর্ট এলাকায় যে নিয়ে আসা হয়েছে চার আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপরে যে হামলার ঘটনা ঘটেছিল, যে হামলার ঘটনায় প্রতিটি হত্যা মামলার সাথে যাকে আসামি করা হয়েছে, প্রধান আসামি করা হয়েছে, সেই আসামি সাজ্জাদ হোসেন সাগর গতকাল জেলা গোয়েন্দা শাখার হাতে ধরা পড়েন এবং এরপর থেকেই কিন্তু মুন্সিগঞ্জের ছাত্র জনতা তারা এই হত্যার দাবিতে দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছিলেন এবং এবং সেই সাথে মুন্সিগঞ্জ থানা এলাকায় কিন্তু কঠোর নজরদারির মধ্য দিয়ে রাখা হয়েছিল এবং সেখান থেকে তাকে কোর্ট এলাকায় নিয়ে আসা হলে কিন্তু তার প্রিজন ভ্যানে কিন্তু ডিম ছোড়া হয় এবং লিফটে ওঠানোর সময় কিন্তু তাকে তার উপরে ডিম ছুঁড়ে মেরে ডিম ছুঁড়ে ফেলা হয় ডিম ছুঁড়ে ফেলা ছুঁড়ে দেওয়া হয় এবং তাকে এই মধ্যে কিন্তু ইতিমধ্যে আদালতে এজলাসে নিয়ে যাওয়া হয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চার আশিকুর রহমান, সিনিয়র ম্যাজিস্ট্রেট আশিকুর রহমানের আদালতে তাকে নিয়ে আসা হয়েছে। এখানে তার আজকে তার বিরুদ্ধে আদালত থেকেই সিদ্ধান্ত হবে। আমরা যতটুকু জানতে পেরেছি এই হত্যা মামলার বিষয় কিন্তু যারা আইনজীবী রয়েছেন তারা
ভালো আছেন?
তারা কিন্তু রিমান্ড চাইবেন এমনটাই কিন্তু আমরা জেনেছিলাম। আমরা ইতিমধ্যেই দেখছি আদালত এজলাসে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে।
এবং সেই সাথে যদি আমরা দেখি নিচে কিন্তু নারীরা যারা রয়েছেন এই চার আগস্টের হামলায় যাদের পরিবারের সদস্য নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারের সদস্যরা সাজ্জাদ হোসেন সাগরের সেই দিনের সেই বিভৎস ছবিটির উপরে কিন্তু ঝাড়ু পেটা করেছেন এবং ছাত্র জনতা সহ সাধারণ মানুষ কিন্তু কোর্ট চত্বর এলাকায় কিন্তু অবস্থান করছেন। হ্যাঁ বলেন।
আজ সাগরকে ধরে আনছে, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে ওর মৃত্যু চাই। আর দেখি ম্যাজিস্ট্রেট কি করে, নাহলে আমরা ওর শাস্তি আমরা নিজেরাই নির্ধারিত করবো যদি আমাদের ম্যাজিস্ট্রেট যদি কোনো সূক্ষ্ম বিচার না করে, ঠিক আছে? আইন লাগলে আমরা নিজেরা হাতে উঠিয়ে নিব, কিন্তু ওকে আজকে ছাড়া দেবো না। আর আমরা সুষ্ঠু বিচার পাইলে আমরা কিছু বলবো না। আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনকে আমরা মানি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সাজ্জাদ হোসেন সাগর যে আজলাসে রয়েছেন, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশিকুর রহমানের আদালতে কিন্তু তাকে আনা হয়েছে। সেখানেই কিন্তু তার আজকে আদালতের যে প্রথম যে কার্যক্রমটি সেই বিষয় সেই বিষয়গুলো কিন্তু আজকে এখানে কিন্তু কথা বলবেন এবং তার যে হত্যা মামলার বিচারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আজ থেকে কিন্তু শুরু হবে। কারণ এতদিন কিন্তু সে প্রায় দীর্ঘ এক বছর কিন্তু পলাতক ছিল এবং তাকে কিন্তু জেলা গোয়েন্দা শাখার সদস্যরা কিন্তু তাকে গ্রেফতার করেছেন গতকাল রাতে। এবং এই গ্রেফতারের খবরটি জানার সাথে সাথেই কিন্তু মুন্সিগঞ্জের যে ছাত্র জনতা রয়েছেন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যেই সাধারণ মানুষ রয়েছেন যারা এই চার আগস্টের হামলায় আহত হয়েছেন এবং নিহত হয়েছেন, সেই পরিবারের সদস্যরা কিন্তু আজকে এই কোর্ট চত্বর সহ থানা এলাকায় কিন্তু অবস্থান করেন। এবং আমরা যতটুকু দেখতে পেয়েছি যে এই যে যখন সাজ্জাদ হোসেন সাগরকে প্রিজন ভ্যানে করে মুন্সিগঞ্জ আদালত পাড়ায় নিয়ে আসা হয়, ঠিক সেই মুহূর্তেই কিন্তু তার যে প্রিজন ভ্যানটি ছিল, যেই ভ্যানটিতে তাকে রাখা হয়েছিল, সেই ভ্যানে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয় এবং ডিম ছুঁড়ে মারা হয় এবং তাকে যখন লিফটে তোলা হয়, ঠিক সেই লিফটেও কিন্তু তার উপরে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয় প্রতিবাদ স্বরূপ। এবং এই যে যে আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সেই দিনের সেই বিভৎস স্মৃতি যাদের চোখের পাতায় ভেসে উঠছে, তারা কিন্তু এই আদালত এলাকায় এসে উপস্থিত হয়েছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছিলাম মুন্সিগঞ্জ আদালত চত্বরে কিন্তু সাধারণ ছাত্র জনতার উপস্থিতি, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এই যে চার আগস্টের যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় যাদের পরিবারের সদস্য নিহত হয়েছেন, যারা আন্দোলনে আহত হয়েছেন, ঠিক সেই সকল সাধারণ জনতা সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু এই এই এখানে এসে উপস্থিত হয়েছেন। দর্শক দর্শক আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের এই যে গত চার আগস্ট মুন্সিগঞ্জে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের এক দফা যে আন্দোলন হয়েছিল, সেই এক দফা আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্বে যেই হামলা সংঘটিত হয়েছিল, সেই হামলায় কিন্তু সাজ্জাদ হোসেন সাগর, কাউন্সিলর সাজ্জাদ হোসেন সাগর এই হামলার নেতৃত্ব দিয়েছিলেন এবং এই নেতৃত্ব দেওয়ার এই যে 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 কটি হত্যা মামলা হয়েছে সবকটি হত্যা মামলার কিন্তু অন্যতম আসামি সাজ্জাদ হোসেন সাগর। গতকাল রাতে জেলা গোয়েন্দা শাখার সদস্যরা কিন্তু তাকে গ্রেফতার করেন এবং গ্রেফতার করার পরপরই কিন্তু মুন্সিগঞ্জে যে ছাত্র জনতা রয়েছে তারা উত্তেজিত অবস্থায় থাকেন এবং আজকে যখন তাকে মুন্সিগঞ্জ সদর থানায় নিয়ে আসা হয় এবং তখনই কিন্তু ছাত্র জনতা সহ সকলেই কিন্তু বিক্ষোভ করতে থাকেন। আমরা মুন্সিগঞ্জ আদালত পাড়ায় রয়েছে এই মুহূর্তে। আদালত পাড়ায় যখন প্রিজন ভ্যান করে তাকে নিয়ে আসা হয়, ঠিক সেই মুহূর্তে কিন্তু উত্তেজিত ছাত্র জনতা কিন্তু সেই প্রিজন ভ্যানে ডিম ছুঁড়ে মারেন। দর্শক, নিউজ সেভেন ডট টিভির সাথে থাকবেন। আমরা পরবর্তীতে এই এই ঘটনার বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seven one dot T V.